হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে কচু, ওল কচু নাকি ওই কচু। এটা ঘষে নেব, ঘষে ডালের বড়ি দিয়ে ভাজা ভাজা করব। আর এদিকে হচ্ছে বাঁধাকপি নিরামিষ, যেহেতু আজকে সোমবার নিরামিষ। আর এই কচু শাকটা যেটা করবো, কচু ঘষে ঘষে ভাজা ভাজা করবো ডালের বড়ি দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই যে কচুটা অনেকটা বড় ছিল, প্রথমে দেখানো হয়নি বন্ধুরা, অনেকটা ওই ঘষা হয়ে গেছে, আর এইটুখানি বাকি রয়েছে। এটা ঘষে কালো জিরে ফোড়ন দিয়ে আর ডালের বড়ি দিয়ে ভাজা ভাজা করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে যা হবে সব নিরামিষ। ঘষলে পুরো এরকম হচ্ছে। বাঁধাকপিও নিরামিষ, তাই বাঁধাকপিও ডালের বড়ি দিয়ে করছি। প্রায় অর্ধেক হয়ে এসছে। আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে, ভালো লাগছে না আজকে। তাহলে কচু ঘষে যেটা করবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা। এই যে বন্ধুরা, পুরো ঘষা হয়ে গেছে। এটা আমি প্রথম করছি ঘরে, আমি কোনোদিন খাইনি এই কচু। এই কচু শাকটা আমাদের নতুন বউ বাপের বাড়ির থেকে নিয়ে এসে কাটোয়ার, সে কবে দিয়েছে কিচ্ছু করা হয়নি, তাই ভাবছি করে দেখি নতুন একটা রেসিপি কি হয়, জানি না কেমন হবে। এই বাঁধাকপিটা বন্ধুরা করেছি নিরামিষ। আগে একটু ভাপটা নিয়েছি বাঁধাকপিটাকে, আর ছোট্ট ছোট্ট দুটো আলু দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করেছি। এখন ডালের বড়ি ভেজে এর মধ্যে দিয়ে দেবো। এটা হয়েই গেছে, ডালের বড়ি ভেজেই দিয়ে দেবো এটা। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এই যে ডালের বড়িগুলো নিয়ে নিলাম। দু জায়গায় দেবো, এটা বাঁধাকপিতে দেবো আর এই কচু ঘষে রেখেছি সেটাতে দেবো কিছুটা। ডালের বড়িগুলো ভেজে নিই। তো ছাঁকা তেলে ভাজলে ডালের বড়িগুলো ভাজা ভালো হয়, মানে অল্প তেলে ভাজলে ভালো হয় না। কতটা তেল দিয়েছি দেখো। ডালের বড়ি পুরো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নেবো। এই যে বাঁধাকপিটা পুরো হয়েই গেছে, এবার নামিয়ে নেবো। এই ডালের বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে গ্যাসটা বাড়িয়ে নামিয়ে নেব।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব বাঁধাকপিটাকে। এই যে বন্ধুরা, কচু ঘষার পরে এরকম হয়েছে। আর এই যে কি কি লাগছে, ডালের বড়িটা ভেজে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা গোটা শুকনো লঙ্কা আর ধনে পাতা কুচি। ফোড়নে দেবো কালো জিরে। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এই যে বন্ধু, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর হচ্ছে একটু কালো জিরে দেবো, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এই কচুটাকে ঘষে রেখেছি, এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। এটাকে পুরো ভালো করে ভাজা ভাজা করবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, এটাকে ভালো করে ভাজা ভাজা করবো। এই যে পুরো ভাজা ভাজা হচ্ছে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কেন জানি না, এটা আমি প্রথম করছি, গলা ধরবে কি না ধরবে সেটাও আমি জানি না। তা তেল তেল করে ভাজছি, ভালো করে ভাজতে হবে, কেন কচু কোনোদিন এই কচু খাইনি। এটা আমাদের নতুন বউ বাপের বাড়ির থেকে নিয়ে এসছে, এটা দিয়ে এসছে। এখন দেখি করে কি হবে। এই পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই ডালের বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করেই নামিয়ে নেব। বন্ধুরা, পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। সমস্ত রান্না বান্না হয়ে গেছে, কটা বাসন ধোবো, ধুলেই হয়ে যাবে। কি কি রান্না করছি আজকে তোমাদের দেখাচ্ছি। ভাত করেছি আজকে, আর এই যে লাউয়ের ডাঁটা দিয়ে ডাল করেছি, মটর ডাল, আর হচ্ছে এই যে বাঁধাকপি করেছি ডালের বড়ি দিয়ে, আজকে সব নিরামিষ। আর হচ্ছে কচু ঘষে ডালের বড়ি দিয়ে করেছি। জানি না কেমন হয়েছে বন্ধুরা, তোমরা তাও ট্রাই করে দেখতে পারো। আমার সব যারা করে খেয়েছে বলছে ভালোই লেগেছে, তা তোমরাও ট্রাই করে দেখতে পারো। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।